পারমিশন দিলেন। যে পারমিশন দিয়েছিলেন সেই আব্দুল্লাহ জ্বালায় আর রাতের বেলায় ঘুমানো যায় না, রাতের বেলায় ঘুমানো যায় না। তার চিল্লানির জ্বালায়, তার কোরআন শরীফ তেলাওয়াতের জ্বালায় চিল ঘুমানো যায় না। এই কথা যখন পেশ করলেন আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, আব্দুল্লাহর ইমানটা ভারী ইমান, কষ্টের ইমান এনেছে। আব্দুল্লাহ ইমান আনতে গিয়ে কিছুই আনতে পায় নাই, পরনে যে লুঙ্গি ছিল কিছুই আনতে, লুঙ্গিটাও আনতে পায় নাই, বরঞ্চ তার ইমানটা দামের ইমান হয়েছে। ইমান এনেছে, সুতরাং তার সাথে বেয়াদবি করো না। জীবনে কোনোদিন সুন্দর করে তেলাওয়াত করতে পারে নাই, জীবনে উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করতে পারে নাই, সুতরাং তাকে প্রাণটা ভরে মনটা ভরে তাকে তাকে কোরআন তেলাওয়াত করতে দাও। আসলো, বিচার দিল, নালিশ করলো, কিন্তু আল্লাহ রাসূল তাকে পারমিশন দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আহারে আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এবার যখন তাকে এই কথা হলো, নিশ্চিন্তায় নির্বিঘ্নে কোরআন তেলাওয়াত করল। আমার বন্ধুগণ, আল্লাহ নবী তাবুকের যুদ্ধের জন্য তাবুকের যুদ্ধের জন্য গণদামা বাজাইলেন, সিদ্ধান্ত গ্রহণ করলেন। তাবুকের যুদ্ধের জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন। বলেন তো মুসলমান, যুদ্ধে যাওয়ার জন্য কি কি লাগে? একটা পরীক্ষার কেন্দ্রে যদি পরীক্ষা দিতে যান, আপনি শুধু হাত আর পা নিয়ে গেলেন, আপনি কি সুন্দর করে পরীক্ষা দিতে পারবেন? আপনি বাজারে চলে গেলেন, সুন্দর একটা ব্যাগ নিয়ে চলে গেলেন, আনন্দ উল্লাসে চলে গেলেন বাজারে, কিন্তু বাজারে গিয়ে দেখে ওখানে সব জিনিসপাতি আছে, কিন্তু আপনার পকেটে মানি নাই, টাকা নাই। বলেন তো, টাকা না থাকলে কি বাজার করা যাবে? আমার বন্ধুগণ, আল্লাহ নবী তাবুকের যুদ্ধের জন্য ঘোষণা দিলেন, সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, তোমাদের যার কাছে যা আছে সব কিছু আমার এখানে স্তূপ করো। তোমাদের কাছে যার কাছে যা আছে সব কিছু আমার কাছে নিয়ে আসো। আমি কিন্তু আসলে কালেকশন দিকে যাচ্ছি না, যদি আমাকে পারমিশন দেয় পরে যাবো ইনশাল্লাহ। আমি তো আলোচনার ভিতরে আছি, কিন্তু বুঝেন না যে আর কালেকশন ধরছে না, আমি যুদ্ধের কথা বলছি। কিসের কথা? তাবুকের যুদ্ধের কথা। জিকির করি লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে মুমিনগণ। ও তোর মউত কালে বুঝিতে পারবি, চিল্লাবে মারহাবা। ও তোর মউত কালে বুঝিতে পারবি এই কালিমার কতই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা। জোরে সুন্দর।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ খেয়াল করেন, গভীর মনোযোগ। এবার যখন আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য যখন ঘোষণা করা হলো, সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা শোনো, তোমাদের কার কাছে কি আছে, যার কাছে যা আছে সব কিছু আমার কাছে নিয়ে আসো। আমার বন্ধুগণ, সেই কথা বলার পরে আল্লাহ নবী যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা যার কাছে যা আছে সব কিছু নিয়ে আসলো। আমার মায়েরা, আমার বোনেরা নাকের ফুল, কানের দুল, যার যা আছে সব কিছু এনে হাজির করলো, সব কিছু নিস্তূপ করা হলো। আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, সকলকেই তো তোমাদের সকলকেই তো দেখতে পাচ্ছি, কিন্তু আবার একজন সাহাবী, দুঃখের সময়ের সাহাবী, হিজরতের সাহাবী, হিজরতের সাহাবী, যেই সাহাবী জীবন দিয়ে হলেও জীবন দেওয়ার জন্য প্রস্তুত, দুঃখের সময়ের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কই? আল্লাহ নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর একটা পিলারের পাশে দাঁড়ানো, ওই পিলারের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, আমার আবু বকরকে ডাক দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়া হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আসার পর বলা হলো, হে আবু বকর, এই যুদ্ধের জন্য মাল সামানার প্রয়োজন আছে, যুদ্ধ সামগ্রীর প্রয়োজন আছে, সকলেই তো দান করলো, তবে তুমি কি দান করলাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জাগতিক সম্পদ বলতে আমার ঘরে যা ছিল সব কিছু আপনার এখানে হাজির করে দিয়েছি। কিছু গম ছিল, কিছু যব ছিল, সব কিছু আমি এখানে নিয়ে এসেছি। আমার ঘরে জাগতিক সম্পদ বলতে কিছুই নাই। আল্লাহ নবী ছাড়া আমার জাগতিক সম্পদ বলতে আমার কাছে কিছুই নাই। এই কথা যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলতেছে, ও সাহাবীরা শোনো, তোমরা যে দান করেছো, তোমরা যে যেই দান করেছো, সমস্ত দানের চাইতে সব চাইতে আবু বকরের দানটা আমার আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে। আল্লাহু আকবার। এখানে প্রশ্ন আসে যে আমরা এত দান করলাম, এত দান করলাম, আর আবু বকর মাত্র সামান্য কিছু জব দান করলো, আর আবু বকরের দানটা আপনার কাছে এত ভারী হয়ে গেল, আল্লাহর কাছে এত মঞ্জুর হয়ে গেল, আল্লাহ এত খুশি হয়ে গেল, তার কারণ আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর তুমি এখানে কি নিয়ে এসেছো, বাড়িতে কি রেখে এসেছো? ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অর্ধেক জিনিস রেখে এসেছি আর অর্ধেক জিনিস আপনার এখানে হাজির করেছে দিয়েছি। অন্য সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আলী তুমি আমার এখানে কি নিয়ে এসেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিন ভাগের এক ভাগ রেখে এসেছি আর দুই ভাগ আপনার এখানে হাজির করেছি, আপনাকে এখানে দিয়েছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করা হলো, উসমান রে শোনো, তুমি কি নিয়ে এসেছো আর কি বাড়িতে রেখে এসেছো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও তিন ভাগের দুই ভাগ নিয়ে এসেছি আর এক ভাগ রেখে এসেছি। সব শেষে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, ও আবু বকর শোনো, তোমার জাগতিক সম্পদ বলতে তুমি বাড়িতে কি রেখে এসেছো? এই কথা যখন বলা হলো, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী, একনিষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার দুনিয়া, আমার পৃথিবীতে দুনিয়া জাগতিক সম্পদ বলতে কিছুই রাখি নাই, আমার কাছে যা ছিল সব কিছুই নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
একটু জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, এই কথা যখন বলা হলো, আল্লাহ নবী সমস্ত সাহাবীদের মুখের দিকে তাকালেন, সমস্ত সাহাবীরা মাথা নিচের দিকে আমো দিয়েছে, নিচ দিকে করেছে, এবার নিচ দিকে করে দিয়েছে। আল্লাহ নবী বললেন, সে দুনিয়ার কোন জাগতিক চিন্তা করে নাই, সব নিয়ে এসেছে, এখানে হাজির করেছে, সুতরাং তার দানটাই আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে। আমার বন্ধুগণ, এবার যখন আল্লাহ নবী সমস্ত কিছু গুছিয়ে নিয়ে গেলেন, যুদ্ধের জন্য রওনা হবেন, যুদ্ধের জন্য প্রস্তুত হলেন, রোমানদের সাথে যুদ্ধ হবে, রোমানদের সাথে যুদ্ধ করা লাগবে। আমার বন্ধুগণ, সৈন্য সামন্ত নিয়ে রাস্তা দিয়ে যখন সামনের দিকে এগোচ্ছেন, সামনের দিকে এগোনোর সময় ওই যে সাহাবী আব্দুল্লাহ, মনে আছে কি আপনাদের? আহলে সুফফার মধ্যে যিনি কোরআন তেলাওয়াত করতেছিল, ইসলাম কবুল করতে গিয়ে জীবনে সবকিছু রেখে দিয়ে এসেছিল, পরনে কিছুই ছিল না, লুঙ্গি ছিল না। সেই আব্দুল্লাহ সামনে তারা দাঁড়িয়ে গেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে যুদ্ধের জন্য মাল সামানার জন্য টাকার দরকার, সম্পদের দরকার, আমার কোনো জাগতিক সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিছুই নাই, আমি একদম একদম মান খা, একদম কিছুই নাই, নিঃস্ব মানুষ, সুতরাং আমি কিছুই দিতে পারবো না, আপনাকে কোনো কিছু দিয়েই সহযোগিতা করতে পারবো না। তবে আমার মনের কামনা, আমার মনের বাসনা হলো আমি আপনার কাছে একটি কথা বলতে চাই। বলে সেই কথাটা হলো, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে শহীদ হতে পারি। এটা আমাদের তামান্না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এবার যখন এই কথা বলল, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী।